রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জ্যোতিপ্রিয় মল্লিক রয়েছেন এসএসকেএম হাসপাতালে। গুরুতর অসুস্থ জ্যোতিপ্রিয় মল্লিক, 1000 কোটি টাকার দুর্নীতি, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ উঠেছে জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে। তার মধ্যেই আজ এমন একজনকে তলব করল ইডি, তাতেই কিন্তু আবারও নতুন করে কেঁপে উঠলেন জ্যোতিপ্রিয় মল্লিক। আজ একেবারে বড় ধাক্কা জ্যোতিপ্রিয়র। আজ জ্যোতিপ্রিয় মল্লিকের হিসেব রক্ষককে তলব করল ইডি, আর হিসেব রক্ষককে কড়া ডোজ দিতেই কিন্তু ইডিকে সব বলে দিলেন হিসেব রক্ষক। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজ হিসেব রক্ষককে জেরা করে ইডির হাতে বিস্ফোরক তথ্য। রেশন দুর্নীতি মামলায় গ্রেপ্তার করা হয় মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে। ইডি হেফাজত থেকে জেলে যান বনমন্ত্রী, কিন্তু অসুস্থ হয়ে পড়ায় প্রাক্তন খাদ্যমন্ত্রী এখন পিজি হাসপাতালে চিকিৎসাধীন। সেখানে সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে, আর এই মামলায় তদন্ত করছে ইডি। এই আবহে আজ বুধবার জ্যোতিপ্রিয় মল্লিকের হিসেবরক্ষক জয়শঙ্কর গুপ্তাকে তলব করল ইডি। সেখানে তাকে নানা প্রশ্নের মুখে পড়তে হয়। তার জবাবে যা বলেছেন সেই বয়ান রেকর্ড করে রাখা হয়েছে বলে ইডি সূত্রে খবর। আজ দুপুরে সিজিও কমপ্লেক্সে আসেন জ্যোতিপ্রিয় মল্লিকের হিসেব রক্ষক। তবে এটাই তার প্রথম নয়, আগেও দুবার সিজিও কমপ্লেক্সে এসেছিলেন জয়শঙ্কর গুপ্তা। এই নিয়ে তৃতীয়বার বালুর হিসেব রক্ষক এলেন ইডির দপ্তরে। তবে এবার নতুন অনেক প্রশ্ন শুনতে হয়েছে তাকে। রেশন দুর্নীতির তদন্তে নেমে যে তথ্য ইডির হাতে এসেছে সেটার উপর ভিত্তি করে প্রশ্ন করা হয় জ্যোতিপ্রিয়র হিসেব রক্ষককে। তাছাড়া কয়েকটি নথিও তাকে দেখানো হয়েছে বলে সূত্রের খবর। এদিন আবার বেশ কিছু নতুন বিষয়ে তাকে প্রশ্ন করা হয় বলে জানা গেছে। এদিকে ইডি সূত্রে খবর, ধৃত মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়ে, স্ত্রী এবং প্রাক্তন আপ্তসহায়কের নানা সংস্থার হিসেব রাখতেন জয়শঙ্কর গুপ্তা। তাই তাকে তলব করে এই সম্পত্তি সংক্রান্ত তথ্য জানতে চেয়েছেন অফিসাররা। আসলে রেশন দুর্নীতির সঙ্গে সম্পত্তি বৃদ্ধির বিষয়টি কতখানি সম্পর্কিত সেটা যাচাই করেন তদন্তকারীরা। কারণ জ্যোতিপ্রিয় মল্লিকের নামে খুব বেশি কিছু মেলেনি, যা মিলেছে স্ত্রী, কন্যা, আপ্তসহায়কের নামে। তাই যিনি হিসেব রাখতেন তিনি বিষয়টি ভালো বলতে পারবেন বলে মনে করেন তদন্তকারীরা। তাই তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে বলে খবর উঠে আসছে। তার বয়ানও রেকর্ড করা হয়েছে। তিনি একাধিক বিস্ফোরক তথ্য দিয়েছেন। জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়ে, তার স্ত্রীর সম্পর্কে একাধিক বিস্ফোরক তথ্য ইডিকে দিয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিকের হিসেব রক্ষক। এমনই কিন্তু খবর উঠে আসছে। জ্যোতিপ্রিয় মল্লিকের হিসেব রক্ষককে কষিয়ে দিতেই কিন্তু তোলপাড়। তিনি সব বলে দিয়েছেন আজ ইডিকে। তার বয়ান রেকর্ড করে ইডি কিন্তু একেবারে বিরাট বড় সাফল্য পেয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। অন্যদিকে জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়ে, স্ত্রী এবং প্রাক্তন আপ্তসহায়কের আর্থিক লেনদেন সংক্রান্ত বেশ কিছু তথ্য জানতে চান ইডি অফিসাররা। বেশ কিছু নথি চেয়েও পাঠানো হয় জয়শঙ্কর গুপ্তার কাছ থেকে। আর সেগুলি নিয়ে গিয়েছিলেন ওই হিসেবরক্ষক, সেগুলি ইডির কাছে জমা দিয়েছেন। তখন তার বয়ানও রেকর্ড করা হয়েছে। তবে যে উত্তর তিনি দিয়েছেন এবার তার সঙ্গে নথি মিলিয়ে দেখবেন অফিসাররা। তাই এখন তাকে ছেড়ে দেওয়া হয়। তারপর তিনি বেরিয়ে যান সিজিও কমপ্লেক্স থেকে। তবে পরে আবার ডাকা হবে বলে খবর উঠে আসছে সূত্র মারফত। মামলার পরবর্তী শুনানিতে আদালতের কাছে নতুন কোনো তথ্য পেশ করেন কিনা ইডির আইনজীবী, সেটাই এখন দেখার।